বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পর্ব ছয়ে আমরা দেখেছি যে বিপাশার ননদ রূপালী বাপের বাড়িতে এসে রাহুলের বন্ধুদের সঙ্গে সিগারেট খাওয়ার ফটো সকলকে দেখিয়ে দেয়, আর এর ফলে আবার সকলে মিলে বিপাশাকেই দোষারোপ করে। অন্যদিকে বাজারে গিয়ে বিপাশার সঙ্গে সুপ্রীতির দেখা হয়, আর তারা একে অপরের সঙ্গে ফোন নাম্বার এক্সচেঞ্জ করে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সুপ্রীতি বিপাশাকে ফোন করে মনোজের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা বলে। এর ফলে বিপাশা খুবই খুশি হয় আর সে মনোজের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর পরের পর্ব, বিপাশা সুপ্রীতির সাথে মনোজের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য রাজি হয়ে যায় ঠিকই, কিন্তু সে কিভাবে বাড়ি থেকে বেরোবে তাই নিয়ে একটু চিন্তায় পড়ে। কালকে আমি মনোজের সঙ্গে দেখা করতে পারবো এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে। মনোজের সঙ্গে আমার অনেক কথা আছে, এত বছর পর আমি ওকে চোখের সামনে দেখতে পাবো। যাই হয়ে যাক না কেন, বাড়িতে সবকিছু ম্যানেজ করে আমি মনোজের সঙ্গে দেখা করতে যাবই। বিপাশা রান্না করতে করতে শুধুই মনোজের কথা চিন্তা করতে থাকে, আর এভাবেই সে আবার পুরানো দিনের ভাবনাতে ফিরে যায়।
তাহলে বিপাশা, ফাইনালি আমাদের বিয়েটা হয়েই গেল। এবার তুমি পুরোপুরি চিন্তামুক্ত তো? দেখলে, আমি তোমাকে বললাম না আমার ফ্যামিলি তোমাকে বাড়ির বৌমা করার জন্য একেবারে রেডি ছিল। কত ভালোভাবে সবাই মেনে নিল আমাদের সম্পর্কটা। আর তাছাড়া আমাদের ফ্যামিলির প্রত্যেকে খুবই খুশি।
হ্যাঁ, সবাই খুশি, শুধুমাত্র আমার সৎ মা বাদে। কারণ আমি বিয়ের পর ভালো বর পাবো, ভালো শ্বশুরবাড়ি পাবো, এটা আমার সৎ মা কিছুতেই সহ্য করতে পারছে না।
হ্যাঁ, এখন থেকে সমস্ত চিন্তা তুমিও ভুলে যাও, শুধু আমাদেরকে নিয়ে ভাবো, আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো। আর আমাদের বিয়েতে কেমন কি সাজবে, কেমন ড্রেস পরবে, সেগুলো এখন থেকে কিন্তু ভাবতে শুরু করে দাও। <laughs>
আরে এখন তো অনেক সময় আছে, সবে তো বিয়েটা ফাইনাল হলো। আচ্ছা এবার ওদিকে চলো, তোমার বাবা মা আমাকে অনেকক্ষণ আগে ডেকেছে, ওনারা আমাদের জন্য কিছু একটা উপহার এনেছেন। বেশিক্ষণ ওনাদেরকে ওয়েট করানো উচিত হবে না, চলো। এভাবেই পুরানো দিনের কথা মনে করে বিপাশার মনটা একেবারে আনন্দে ভরে ওঠে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাকে আবার তার বর্তমানে দুঃখ ভরা জীবনে ফিরে আসতে হয়।
বিপাশা, কি ভাবছো তুমি? আমরা এতক্ষণ ধরে তোমাকে ডাকছি, তুমি কানে শুনতে পাচ্ছ না? কোন ভাবনায় মশগুল হয়ে আছো তুমি?
সঞ্জয়ের চিৎকার শুনে বিপাশা একেবারে চমকে ওঠে, আর সে দেখে যে সঞ্জয় তার ছেলেকে বাইরে থেকে ধরে নিয়ে এসেছে, আর রাহুল প্রচন্ড পরিমাণে নেশাগ্রস্ত অবস্থাতে আছে। এমনকি রাহুল নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, আর যা দেখে বিপাশা কান্নাকাটি করতে শুরু করে।
এখন কেঁদে কোনো লাভ নেই। তোমার ছেলের এই অবস্থা শুধুমাত্র তোমার জন্যই হয়েছে। আজকে রাহুল খারাপ হয়েছে শুধুমাত্র তোমার জন্য। আর হ্যাঁ, আজ থেকে আমার ছেলের কোনো দায়িত্ব তোমাকে নিতে হবে না। আমার ছেলের দেখাশোনার দায়িত্ব থেকে তুমি পুরোপুরি মুক্ত।
এ তুমি কি বলছো? এই বয়সে ছেলেমেয়েরা অনেক সময় বাজে সঙ্গদোষে বিগড়ে যায়। আমাদেরকে মাথা ঠান্ডা করে রাহুলকে বোঝাতে হবে যাতে ও বাজে সঙ্গ ত্যাগ করে আর মন দিয়ে পড়াশোনা করতে পারে। কিন্তু তুমি তা না করে এখন আমাকে দোষারোপ করছো। আমাকে দোষারোপ করলেই কি সব ঠিক হয়ে যাবে? তোমাকে দোষারোপ করবো না তো কাকে দোষারোপ করব? তুমি দেখতে পাচ্ছ না তোমার ছেলের কি অবস্থা? জানি না কি সিগারেট টেনেছে, নিজের পায়ে দাঁড়াতে পর্যন্ত পারছে না।
আমি তোমাদেরকে একটা ছোট্ট সাজেশন দিতে চাই। দাদা, তুই দরজা বন্ধ করে তোর ছেলেকে খুব মারধর কর। এমন মারধর করবি দেখবি এমনিতেই লাইনে চলে আসবে, দ্বিতীয়বার আর নেশা করার কথা ভাবতেই পারবে না। হ্যাঁ।
রূপালী, তুই চুপ কর। তোর মা আর মেয়ে দুজনে শুধুমাত্র ঘর ভাঙতেই পারিস, আগুনে ঘি ঢালা ছাড়া তোরা তার কোনো কাজই করতে পারিস না। সঞ্জয়, আমার কথা শোন, তুই আর বৌমা নিজেদের সমস্ত ভুল বোঝাবুঝি আগে দূর কর। তোরা দুজনেই বাচ্চাদেরকে সময় দে, বাচ্চাদের সঙ্গে সময় কাটা, ওদেরকে বাইরে ঘুরতে নিয়ে যা। ফ্যামিলি ভ্যালু কি হয় সেটা ওদেরকে বোঝাতে হবে। আর আমি তোকে বিশেষ করে বলছি সঞ্জয়, শুধুমাত্র বৌমার উপর সমস্ত দায়িত্ব চাপিয়ে দিলে হবে না, তোকে নিজেকে আগে ঠিক হতে হবে, তারপর নিজের ফ্যামিলিকে ঠিক করতে হবে।
কি ফালতু কথা বলছো তুমি? এখন তাহলে তোমার ছেলে বৌমা বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘুরে বেড়াবে, আর বাড়ির কাজকর্ম কে করবে? এই বুড়ো বয়সে আমার খাওয়া দাওয়ার দায়িত্ব কে নেবে? আমার দেখাশোনাই বা কে করবে?
এখানে তোমার ছেলে বৌমার ঘর ভেঙে যাচ্ছে আর তুমি নিজেকে নিয়ে চিন্তা করছো কেন? তোমার দেখাশোনা করার জন্য তোমার মেয়ে আছে তো। তুমি এক কাজ করো, তোমার মেয়ের সঙ্গে তুমি তোমার মেয়ের শ্বশুর বাড়িতে চলে যাও। তোমার মেয়ে তোমার খুব ভালো মতো দেখাশোনা করবে, আর আমাকে নিয়ে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই।
আমি শেষ পর্যন্ত বাড়ি ছেড়ে আমার মেয়ের বাড়িতে গিয়ে থাকবো? তাহলে কি আমার মেয়ের শ্বশুর বাড়িতে আমার কোনো সম্মান থাকবে? শেষ পর্যন্ত তাহলে আমাকেই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তাই তো?
চুপ করো মা, তুমি কোথাও যাবে না। আর কারো যদি বাড়ি থেকে চলে যেতে হয় সেটা হলো বিপাশা। আমার মনে হয় বিপাশাকেই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত, তাহলেই আমাদের ফ্যামিলির সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। শুধুমাত্র ওই মহিলাটার জন্যই আমাদের সংসারে এত সমস্যা, একটা কোনো দায়িত্ববোধ বলে জিনিস নেই।
এভাবে সঞ্জয় আবার বিপাশাকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলে, আর বিপাশার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, তাই সে মনে মনে খুবই ভেঙে পড়ে। আর সেই জন্য বিপাশা কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আর সে একা একা সময় কাটানোর জন্য ছাদে চলে যায়। আর সে ছাদে বসে সারা রাত ধরে কান্নাকাটি করতে থাকে। অনেক হয়েছে, আর নয়। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বাড়িতে আর থাকবো না। বাড়িতে যখনই কিছু হয় সবাই মিলে আমাকেই দোষারোপ করে, আর সঞ্জয় তো বারবার আমাকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলে। এত বছর ধরে আমি এই সংসারের জন্য কি না কি করেছি, তবুও কারোর কাছে আমি ভালো হতে পারলাম না। আমি যখন এতই খারাপ তাহলে আমি সব ছেড়ে চলে যাব। কালকে তো এমনিও মনোজের সঙ্গে দেখা করতে যাচ্ছি, মনোজের সঙ্গে কথা বলে আমি কোনো না কোনো একটা ডিসিশন নেব। আমি আর কারোর কথা চিন্তা করব না। এভাবেই বিপাশা মনে মনে সিদ্ধান্ত নেয় সে বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবে। আর সারা রাত ধরে বিপাশা ছাদে বসে কান্নাকাটি করতে থাকে। সে শুধুমাত্র সকাল হওয়ার জন্য অপেক্ষা করে। অন্যদিকে রূপালী এবং তার মা সারা রাত ধরে বিপাশার নামে পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত থাকে। দেখেছিস তো তোর বাবা কেমন মানুষ, যখনই বাড়িতে কিছু হবে ঠিক তোর বৌদিকে সাপোর্ট করবে। জানি না তোর বাবার উপরে মেয়েটা কি জাদুটোনা করেছে, সব সময় শুধু বৌমারই গুণ গাইতে থাকে। ওফ, বাবা যাই বলুক না কেন বৌদি কোনো কাজের নয়, সেটা তো সবার সামনে প্রমাণ হয়েই গেল মা। জানি না বৌদি কি মাটি দিয়ে তৈরি, বাড়ির সবাই বৌদিকে এত অপমান করে, আর দাদা তো বারবার বৌদিকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু তবুও বৌদি এখান থেকে কোথাও যাওয়ার নামই করে না। আমি বৌদির জায়গায় থাকলে কখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে চলে আসতাম।
আরে বুঝতে পারছিস না, ওর তো বাপের বাড়িতে যাওয়ারও কোনো উপায় নেই। বিপাশার সৎমা কি ওকে সহ্য করতে পারে? এক ঘন্টার বেশি নিজেদের বাড়িতে ওকে থাকতে দেয় না। আর ওর মায়েরও তো নিজের ছেলে আছে, নিজের সংসার আছে, তাই ওদের জীবনে বিপাশার কোনো প্রয়োজন নেই। যাওয়ার কোনো জায়গা থাকবে তবেই তো বাড়ি থেকে যাবে। অন্যদিকে সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে করতে বিপাশা কখন ঘুমিয়ে পড়ে সে নিজেও জানে না। আর সকালবেলা বিপাশা দেরি করে বেলা আটটার সময় ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে অন্যদিনের মতো সে দৌড়াদৌড়ি করে বাড়ির কাজকর্ম করতে যায় না, আর নাইবা বাড়ির সকলের জন্য ব্রেকফাস্ট রান্না করতে রান্নাঘরে যায়। সে খুবই ধীরে সুস্থে ঘুম থেকে উঠে বাথরুমে চলে যায় আর বেশ অনেকক্ষণ পর বাথরুম থেকে বাইরে বেরিয়ে এসে মনোজের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য তৈরি হয়। বিপাশা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন ড্রেস পরে ড্রেসিং টেবিলের সামনে তৈরি হতে বসে পড়ে। আর এভাবেই রেডি হতে হতে প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। অন্যদিকে মালতী দেবী প্রচন্ড পরিমাণে তার বৌমার উপর রেগে থাকে, কারণ সকাল থেকে সে চা জলখাবার কিছুই পায় না। আরে বৌমা, বেঁচে আছো নাকি মারা গেছো? সকাল থেকে এখনো পর্যন্ত চা পেলাম না। আরে তুমি এত সেজে গুজে হিরোইনদের মতো কোথায় যাচ্ছ? তোমার কি কোনো ফিল্মের শুটিং আছে নাকি? কোথায় যাচ্ছ তুমি এত সকালে? কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেই কৈফিয়ত আমি আর আপনাকে দেব না, আর নাইবা আমি আপনাকে কিছু জানানোর প্রয়োজন মনে করছি। আমার দরকারি কাজ আছে, তাই আমি এক জায়গায় যাচ্ছি। এর চেয়ে বেশি কিছু আমি আপনাকে বলতে পারবো না। মানে তোমার মাথা খারাপ হয়ে গেছে? সকাল সকাল উঠে তৈরি হয়ে ধেই ধেই করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ আর বলছো কৈফিয়ত দিতে পারবে না? যেখানে যাচ্ছ যাও, আগে আমাদের জলখাবারের ব্যবস্থা করে দিয়ে যাও। তুমি জানো না আমার মেয়ে বাড়িতে আছে? তোমার তো সকালবেলা উঠে রান্না করে নেওয়া উচিত ছিল। আমি বললাম তো আমি কোনো কাজ করতে পারবো না, আপনি নিজে রান্না করুন, তা না হলে আপনার আদরের মেয়েকে বলুন আপনাকে রান্না করে খাওয়াবে। আমি একটা জায়গায় যাচ্ছি, আমাকে বিরক্ত করবেন না। মানে এই বয়সে আমাকে বাড়ির কাজ করার জন্য তুমি হুকুম করছো? এই বয়সে আমাকে বাড়ির কাজ করে রান্না করে খেতে হবে? হ্যাঁ কেন? আপনি যখন এই বয়সে আপনার নাতির দেখাশোনার দায়িত্ব নিতে পারেন, আপনার ছেলের কানে বিষ ঢালতে পারেন, তাহলে এই বয়সে বাড়ির কাজ করতে পারবেন না কেন?
যাক, এতদিন পর তাহলে বৌমা মুখ খুলেছে, আমি তো খুব খুশি। অনেকদিন আগেই বৌমার এই কাজটা করা দরকার ছিল। এবার সবাই সুরসুর করে লাইনে চলে আসবে। সাব্বাস বৌমা, চালিয়ে যাও।
এভাবেই বিপাশা তার শাশুড়ি মাকে উচিত জবাব দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর বিপাশার এরকম আচার ব্যবহার দেখে মালতী দেবী একেবারে আকাশ থেকে পড়ে। সে নিজে চোখে বিশ্বাস করতে পারে না যে বিপাশা তার শাশুড়ি মায়ের সঙ্গে এরকম ব্যবহার করতে পারে। তাই মালতী দেবী একা একা রাগে গজগজ করতে থাকে। অন্যদিকে আজকে যেহেতু বিপাশা সঞ্জয়কে ঘুম থেকে ডেকে তোলেনি, তাই সঞ্জয়ের ঘুম থেকে উঠতে প্রচন্ড পরিমাণে দেরি হয়ে যায়। আর সে যখন ঘুম থেকে ওঠে তখন প্রায় বেলা দশটা বাজে। এই দেখে সে প্রচন্ড পরিমাণে অবাক হয় আর জোরে জোরে বিপাশাকে চিৎকার করে ডাকতে শুরু করে।
বিপাশা, বিপাশা কোথায় তুমি? এত বেলা হয়ে গেছে আর তুমি আমাকে আজকে ঘুম থেকে ডাকলে না কেন? বিপাশা, আমি চান করতে যাব, তাড়াতাড়ি আমার ড্রেস রেডি করো। আর আমার টাওয়ালটা কোথায়?
অন্যদিকে বিপাশার ছেলেমেয়েরাও ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য চিৎকার করতে শুরু করে, কারণ আজকে তারা কোনো কিছু হাতের কাছে পায় না। আর তারা দুই ভাই বোন তাদের মায়ের সাহায্য ছাড়া একা একা কখনোই তৈরি হতে পারে না। মা, কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। আমার ড্রেস তুমি আয়রন করে রাখোনি কেন? আমি এখন এই ড্রেস পরে স্কুলে যাব কি করে? তাড়াতাড়ি আমার ড্রেসটা আয়রন করে দাও। আর আমার খিদে পেয়েছে, আমার ব্রেকফাস্ট কোথায়?
মা, তুমি তাড়াতাড়ি আগে একবার এদিকে এসো। কালকে আমি হোমওয়ার্ক করতে ভুলে গিয়েছিলাম, আমাকে হেল্প করো, না হলে আমি কিছুতেই হোমওয়ার্ক কমপ্লিট করতে পারবো না। ও মা!
অন্যদিকে রূপালী ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার জন্য সোজা ডাইনিং টেবিলে এসে বসে পড়ে। খুব খিদে পেয়েছে। আমি তো ভাবলাম ঘুম থেকে উঠে দেখব বৌদি আমার জন্য টেবিলের উপর খাবার সাজিয়ে রেখেছে, কিন্তু বৌদির তো কোনো পাত্তাই নেই। বৌদি, আমার জন্য তাড়াতাড়ি পনিরের পরোটা বানিয়ে নিয়ে এসো, আর তার সঙ্গে কফি বানাবে। আজকে আমার পনিরের পরোটা খেতে খুব ইচ্ছে করছে। এভাবে সকালে ঘুম থেকে উঠে সবাই বিপাশাকে ডাকাডাকি করতে থাকে, কিন্তু বিপাশার কোনো পাত্তা পাওয়া যায় না। আর সকলের এরকম অবস্থা দেখে রমেশবাবু মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হতে থাকে।
<laughs> এবার আসল খেলা শুরু হবে। এই বাড়িতে বিপাশার গুরুত্ব কতটা আজ থেকে সবাই বুঝতে পারবে। তোমরা যতই বিপাশাকে ডাকো না কেন, বিপাশা আজকে তোমাদের কাজ করার জন্য আসবে না, কারণ ও যে বাড়িতেই নেই। <laughs>
অন্যদিকে বিপাশা বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরে গিয়ে সুপ্রীতিকে ফোন করে। হ্যালো সুপ্রীতি, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমি সিটি সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি, তুমি কি একটু তাড়াতাড়ি আসতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই, কেন আসতে পারবো না? আমি তো রেডি হয়ে তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি ভাবলাম তোমার বাড়ি থেকে বেরোতে হয়তো দেরি হবে, কারণ সকালে তো তোমার বাড়িতে অনেক কাজকর্ম থাকে। ওকে, নো প্রবলেম, তুমি ওয়েট করো, আমি এখনই আসছি। এই বলে সুপ্রীতি গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই সুপ্রীতির বিপাশার সঙ্গে দেখা হয়। সুপ্রীতিকে দেখে বিপাশা খুবই খুশি হয় আর সে তখনই সুপ্রীতির গাড়িতে উঠে বসে। ওয়াও, তোমাকে তো আজকে দেখতে খুব সুন্দর লাগছে। আমি তো জানতাম তুমি শাড়ি ছাড়া অন্য কোনো পোশাক পরো না, মডার্ন ড্রেস পরে তোমাকে কিন্তু দারুণ দেখতে লাগছে। তারপর বলো, বাড়ি থেকে বেরোতে তোমার কোনো সমস্যা হয়নি তো? না না, আমার কোনো সমস্যা হয়নি, আর আমি কোনো বাহানাও করিনি, কারণ আজকে আমি সোজাসুজি আমার শাশুড়ি মাকে বলে দিয়েছি আজকের পর থেকে আমি বাড়ির কোনো কাজকর্ম করতে পারবো না, যে যার কাজকর্ম নিজেকে করে নিতে হবে। বিপাশার কথা শুনে সুপ্রীতি প্রচন্ড পরিমাণে অবাক হয়। মানে আমি তোমার কথা বুঝলাম না, আজকের পর থেকে বলতে তুমি কি বোঝাতে চাইছো? হ্যাঁ তুমি ঠিকই বুঝেছো, কারণ আমি আর কখনোই আমার বাড়িতে ফিরে যাব না। আমি আমার বাড়ি ছেড়ে চলে এসেছি, আর আমি ওই নরকে আর জীবনে কখনো ফিরে যাব না।
বন্ধুরা, আজকের জন্য এতটাই। বিপাশা তার জীবনে অনেক বড়সড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে আর কখনোই বাড়ি ফিরে যাবে না বলে ঠিক করেছে। এরপর মনোজের সঙ্গে দেখা হলে বিপাশার জীবনে কি এমন পরিবর্তন আসতে চলেছে তা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখো। আর আজকের গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি পরের পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
পল্লবী তার বাবা মায়ের সঙ্গে বাস করত। পল্লবী এখন ক্লাস ফাইভে পড়ে। পল্লবী বাইরের উল্টোপাল্টা জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড খেতে খুবই পছন্দ করত। সে সাধারণত বাড়ির তৈরি ভাত রুটি এবং অন্যান্য খাবার খেতে পছন্দ করত না। এমনকি তার স্কুলের টিফিনে ফাস্ট ফুড না দিলে সে স্কুলে যেতেও চাইতো না। এমনই একদিন সকালবেলা, মা আমার টিফিন দাও, আমার টিফিন কোথায়? তুমি এখনো আমার টিফিন প্যাক করোনি? ঠিক আছে তাড়াতাড়ি করো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি চাউমিন খাবো। চাউমিন না হলে মোগলাই পরোটা করে দাও।
এই বাড়িতে এসব তৈরি করার মতো প্রয়োজনীয় জিনিস কিছুই নেই। দেখছিস বাইরে সব সময় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি বাজারে যেতে পারছি? আমি রুটি করে দিয়েছি আর আলু ভাজা করে দিচ্ছি, টিফিনে নিয়ে চলে যাবি।
না না, আমি রুটি আলু ভাজা খাবো না, আমার এসব খেতে ভালো লাগে না, আমাকে ভালো খাবার দাও।
আরে ভালো খাবার কি দেবো, বাড়িতে যে কিচ্ছু নেই, তুই বুঝতে পারছিস না কেন? ঠিক আছে এক কাজ করছি, দাঁড়া, বাড়িতে জ্যাম আছে, তোর রুটিতে জ্যাম লাগিয়ে দিচ্ছি, জ্যাম রুটি খেয়ে নিবি। জ্যাম রুটি খেতে খুব ভালো লাগে, আমিও ছোটবেলায় জ্যাম রুটি খেতাম।
না, আমি কোনোদিনও জ্যাম রুটি খাইনি আর আমি খাবো না। তুমি জ্যাম রুটি দেবে দাও, আমি কিন্তু খাবো না। তুমি দেখবে আমি টিফিন ফিরিয়ে বাড়িতে নিয়ে আসবো।
ঠিক আছে, তুই না খেলে খাবার তোর পেটে যাবে না, তাতে আমার কি? যখন খিদে লাগবে না অমনি সুরসুর করে সব খেয়ে নিবি। হ্যাঁ।
এই বলে পল্লবীর মা তার টিফিনে জ্যাম রুটি দিয়ে দেয়। পল্লবী অনিচ্ছা সত্ত্বেও টিফিনটা নিয়ে স্কুলে চলে যায়। টিফিনের সময় পল্লবী তার বন্ধুদের সঙ্গে এক জায়গায় বসে টিফিন খেত। সেদিন টিফিনে জ্যাম রুটি নিয়ে আসায় সে তার ব্যাগ থেকে টিফিন বের করতে চাইছিল না।
এই পল্লবী, তুই টিফিন খাবি না? চুপ করে বসে আছিস কেন? আজকে কি তোর মা তোকে টিফিন দেয়নি? এই দেখ, আজকে আমি ব্রেড জ্যাম এনেছি, এটা আমার ফেভারিট খাবার। আমার ব্রেড জ্যাম খেতে খুব ভালো লাগে।
এই রাজা, তুই ব্রেড জ্যাম এনেছিস? আমার মা আমাকে রোজ সকালে ব্রেড জ্যাম খেতে দেয়, আমারও ব্রেড জ্যাম খেতে ভালো লাগে। আজকে সকালে আমি জ্যাম দিয়ে রুটি খেয়ে এসেছি। এই রাজা, আমাকে একটু দে না খাই।
আমারও জ্যাম খেতে ভালো লাগে। আমি তো আমার বাড়ি থেকে রোজ লুকিয়ে লুকিয়ে চুরি করে জ্যাম খাই।
পল্লবী তার বন্ধুদের কথা শুনে মনে মনে ভাবে, আমার বন্ধুরা সবাই জ্যাম খায় দেখছি, শুধু আমি জ্যাম খেতাম না। এরা যখন বলছে তখন জ্যাম রুটি খেয়েই দেখি কেমন লাগে। এই আমি আজকে জ্যাম রুটি এনেছি, এই দেখ। এই বলে পল্লবী তার টিফিন থেকে জ্যাম রুটি বের করে খেতে থাকে। জ্যাম রুটি খেতে তার খুবই ভালো লাগে। সে একাই তার টিফিন খেয়ে ফেলে। তার বন্ধুদের সঙ্গে আজকে সে তার টিফিন শেয়ার করে না। পল্লবী বাড়ি ফিরলে তার টিফিন ফাঁকা দেখে তার মা অবাক হয়ে যায়। কি রে, টিফিন খেয়েছিলি নাকি বন্ধুদের খাইয়ে এসেছিস, নাকি টিফিনটা ডাস্টবিনে ফেলা হয়েছে? আমি আজকে সব টিফিন খেয়েছি আর আমার বন্ধুদের একটুও দিইনি। আমার জ্যাম রুটি খেতে খুব ভালো লেগেছে। তুমি কাল থেকে আমার টিফিনে রোজ জ্যাম রুটি আর না হলে ব্রেড জ্যাম দেবে। আজ থেকে জ্যাম আমার ফেভারিট খাবার। সেদিনের পর থেকে সত্যি সত্যি জ্যাম পল্লবীর প্রিয় খাবার হয়ে ওঠে। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। পল্লবী বড় হয়ে ওঠে। একদিন বাড়িতে জ্যাম শেষ হয়ে যাওয়ায় পল্লবী বাজারে জ্যাম কিনতে চলে যায়। এই যে কাকু, আমাকে দুটো জ্যাম দাও তো, একটা মিক্স ফ্রুট জ্যাম দেবে আর একটা ম্যাঙ্গো ফ্লেভার জ্যাম দেবে।
জ্যাম জ্যাম তো শেষ হয়ে গেছে রে মা, আজকে জ্যাম পাবি না, তুই কালকে আয়, কালকে জ্যাম পেয়ে যাবি।
জ্যাম শেষ হয়ে গেছে মানে? তুমি জানো না আমি সবসময় তোমার দোকান থেকে জ্যাম কিনতে আসি? আমার প্রত্যেক দিন জ্যামের দরকার পড়ে। জ্যামকে ছাড়া একটা দিন কাটানো আমার পক্ষে সম্ভব নয়। আর তুমি কালকে আসতে বলছো?
আরে মা, আমার শরীরটা খুব খারাপ করছিল রে, সেই জন্য আমি জ্যাম আনতে বড় বাজারে যেতে পারিনি। আর তাছাড়া তুই তো দুদিন আগেই চারটে জ্যাম নিয়ে গেলি, এত তাড়াতাড়ি জ্যাম শেষ হয়ে গেল?
হ্যাঁ, শেষ হয়ে গেছে বলেই তো এসেছি। আপনি তো বড্ড অদ্ভুত লোক। আমি সবসময় আপনার দোকানে আসি, আমি আপনার রেগুলার কাস্টমার, আর আপনি আমার দিকে লক্ষ্য রাখবেন না? আপনি কিন্তু এটা ঠিক করেননি। বাজারে আর অন্য কোনো দোকানে জ্যাম থাকে না। আমি কিচ্ছু জানি না, আমাকে আজকেই জ্যাম এনে দিতে হবে, না হলে কিন্তু আমি আপনার দোকান ভাঙচুর করে দেব।
ওরে বাবা, এই মেয়ে যে আমাকে ধমক দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তুই শান্ত হ, আমি আজকে জ্যাম কিনে নিয়ে আসবো। তোকে আর আমার দোকানে আসতে হবে না, আমি তোর বাড়িতে গিয়ে জ্যাম পৌঁছে দেবো। এবার খুশি তো? এবার তুই যা মা, তুই যে এত চেঁচামেচি করছিস লোকে তো খারাপ ভাবছে। তুই আর একটু চেঁচামেচি করলে লোকজন এসে আমাকেই পেটাবে শেষে। যা যা, তুই এখন যা এখান থেকে।
হ্যাঁ, আপনাকে তো পেটানো উচিত, আপনি তো পেটা খাওয়ার মতোই কাজ করেছেন। ঠিক আছে, আজকে যেন আমার বাড়িতে জ্যাম পৌঁছে যায়। এই বলে পল্লবী সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। পল্লবীর জন্য মোহন নামে একটি ছেলের সম্বন্ধ আসে। মোহন তার বাবা মায়ের সঙ্গে পল্লবীকে দেখতে আসে। সবাই পল্লবীকে খুবই পছন্দ করে।
এবং কিছুদিনের মধ্যেই পল্লবীর সঙ্গে মোহনের বিয়ে হয়ে যায়। পরের দিন সকালবেলা পল্লবীকে দেখে সবাই অবাক হয়ে যায়। নতুন বউ পল্লবী বিয়ের পরের দিনই রান্নাঘরে গিয়ে নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করে। সে ব্রেড জ্যাম নিয়ে এসে সকলের সঙ্গে খেতে বসে পড়ে।
বৌমা, এসব আমি কি দেখছি? তুমি এই বাড়ির নতুন বউ, তুমি আজকে রান্নাঘরে কেন গেলে? আর আমি তো সবার জন্য ব্রেকফাস্ট করেছি, এই দেখো, আমরা তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি হঠাৎ করে ঘুম থেকে উঠে রান্নাঘরে গেলে কেন?
কি গো পল্লবী, বলো কিছু। মা তোমার জন্য এত ভালো ভালো খাবার তৈরি করেছে, লুচি, আলুর দম, চিকেন কষা, আলু পরোটা, পায়েস, হালুয়া, তুমি এসব ছেড়ে ব্রেড জ্যাম নিয়ে এলে যে?
ক্ষমা করবেন মা, আসলে ব্রেড জ্যাম খেতে আমার খুব ভালো লাগে। সকালে ব্রেকফাস্টে আমার ব্রেড জ্যাম চাই চাই। আমার সকাল ব্রেড জ্যাম দিয়েই শুরু হয়, না হলে আমার দিনটা ভালো কাটে না। আমি টেবিলে অনেক খাবার দেখলাম, কিন্তু ব্রেড জ্যাম দেখতে পেলাম না, তাই জন্য আমি নিজেই ব্রেড জ্যাম করে নিয়ে এলাম।
আচ্ছা বুঝলাম, কিন্তু তাই বলে তুমি তো একবার আমাকে বলবে তাই না? যতই যাই হোক তুমি তো বাড়ির নতুন বৌমা, এখন তুমি রান্নাঘরে ঢুকলে ভালো লাগে বলো তো? আচ্ছা বৌমা, আমাদের বাড়িতে তো জ্যাম ছিল না, তুমি জ্যাম পেলে কোথায়?
হ্যাঁ আমি জানি অনেকের বাড়িতে জ্যাম থাকে না, কারণ অনেকেই জ্যাম খেতে পছন্দ করে না। তাই জন্য কালকে আমি আমার বাপের বাড়ি থেকে ব্যাগে করে জ্যাম নিয়ে এসেছিলাম। ভাগ্যিস জ্যামটা এনেছিলাম, না হলে তো শ্বশুর বাড়িতে এসে প্রথম দিন আমাকে না খেয়ে থাকতে হতো। পল্লবীর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। পল্লবী শ্বশুর বাড়িতে গিয়েও আগের মতো সবসময় জ্যাম খেতে থাকে। রুটি দিয়ে, পাউরুটি দিয়ে, পরোটা দিয়ে জ্যাম খায়। বেশ কয়েক মাস কেটে যায়। পল্লবী গর্ভবতী হয়। সকলে খুবই খুশি হয়। গর্ভবতী হওয়ার ফলে তার জ্যাম খাওয়ার পরিমাণ বেড়ে যায়। অতিরিক্ত জ্যাম খাওয়ার ফলে তার শরীর খারাপ করতে শুরু করে। তাকে তার পরিবারের সকলেই জ্যাম খেতে বারণ করে, কিন্তু সে কিছুই শোনে না। সে একইভাবে জ্যাম খেতে থাকে। একদিন তার পেটে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করায় সবাই তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার মনে হচ্ছে এগুলো জ্যাম খাওয়ার জন্যই হচ্ছে। আমার বৌমা অতিরিক্ত জ্যাম খায়, এত বারণ করা সত্ত্বেও ও কিছুই শুনতে চায় না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, অতিরিক্ত জ্যাম খাওয়া শরীরের পক্ষে একেবারে ভালো নয়। জ্যামে প্রচুর পরিমাণে চিনি থাকে, আর চিনি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। চিনির সাথে সাথে জ্যামে অনেক রকমের কেমিক্যাল থাকে, যেগুলো আমাদের শরীরে খুবই ক্ষতি করে। এই যে আপনি যদি সুস্থ হতে চান তাহলে কিন্তু জ্যাম খাওয়া বন্ধ করতে হবে আপনাকে, না হলে আপনার বাচ্চারও ক্ষতি হতে পারে।
ডাক্তার দেখিয়ে পল্লবীকে বাড়িতে নিয়ে আসা হয়। পল্লবীকে আর জ্যাম খেতে দেওয়া হয় না। পল্লবী সবসময় খুবই মন খারাপ করে থাকতো। জ্যাম না পাওয়ায় সে ব্রেকফাস্ট করাই বন্ধ করে দিয়েছিল। এতে করে তার শরীর আরো খারাপ হতে থাকে।
একদিন সকালবেলা,
এই নাও বৌমা, তোমার জ্যাম আর ব্রেড। দেখো তো জ্যামগুলো পছন্দ কিনা।
জ্যাম? এগুলো কি জ্যাম? এতগুলো রং বেরঙের জ্যাম আপনি কোথায় পেলেন? ডাক্তার তো আমাকে জ্যাম খেতে বারণ করেছে, আপনি তবু আমার জন্য জ্যাম নিয়ে এলেন?
না, আমি জ্যাম নিয়ে আসিনি। তুমি ভাবলে কি করে আমি তোমার শরীরের ক্ষতি করব? এগুলো তো হোমমেড জ্যাম। জ্যামগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। এই লাল রঙের জ্যাম আমি ডালিম দিয়ে তৈরি করেছি, আর এই সবুজ রঙেরটা আমি আমলকি দিয়ে তৈরি করেছি। অরেঞ্জ কালারের জ্যামটা আমি গাজর দিয়ে বানিয়েছি। আমি আরো কিছু ফল এনে রেখেছি, যেমন তরমুজ, পেয়ারা। আমি এগুলো দিয়েও তোমাকে জ্যাম তৈরি করে খাওয়াবো।
পল্লবী তার শাশুড়ি মায়ের কথা শুনে অবাক হয়ে যায়। পল্লবী এক এক করে সব কটা জ্যাম খাওয়ার পর বলে, মা, এগুলো খেতে দারুণ হয়েছে, বাজারের জ্যামের থেকেও অনেক বেশি টেস্টি। কিন্তু মা, এগুলো তো মিষ্টি, আর ডাক্তার যে আমাকে চিনি খেতে বারণ করেছে।
হ্যাঁ জানি তো, আমি তোমার স্বাস্থ্যের কথা ভেবেই জ্যামগুলো তৈরি করেছি। আমি ডাক্তারের সঙ্গে কথা বলেছি। এই জ্যামগুলো আমি গুড় দিয়ে আর মধু দিয়ে তৈরি করেছি। তোমাকে আমি প্রত্যেক দিন তাজা সবজি আর ফলের জ্যাম তৈরি করে দেব। তোমার শরীরের আর কোনো ক্ষতি হবে না। আর বৌমা, এই সময় না খেয়ে থাকা যাবে না একদম। তোমার বাচ্চার কথাও তো তোমাকে ভাবতে হবে।
পল্লবী তার শাশুড়ি মায়ের এরকম ভালোবাসা দেখে খুবই খুশি হয়। এভাবেই পল্লবী তার শাশুড়ি মায়ের হাতের তৈরি হোমমেড জ্যাম খেতে থাকে। এর ফলে তার শরীরে আর কোনো রকমের সমস্যা হয় না। পল্লবী নন্দিতা দেবীর মতো শাশুড়ি পেয়ে নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করে।